আজকেই WBCS পরীক্ষার 2023-এর গ্রুপ এ এবং বি এর রেজাল্ট বের করেছে West Bengal Public Service Commission এবং প্রতি বছর যেভাবে রাইসের ছাত্রছাত্রীরা আমাদের গর্বিত করে এই WBCS পরীক্ষার শীর্ষস্থান দখল করে, ঠিক সেভাবে এবছরও রাইসের ছাত্রছাত্রীরা বিপুল সংখ্যায় এই মেরিট লিস্টে নিজেদের জায়গা করে নিয়েছে। এবং সর্বাপেক্ষা উল্লেখযোগ্য যে Adrija Dey, আমাদের খুব প্রিয় ছাত্রী অদ্রিজা, কম্বাইন্ড মেরিট লিস্টে তার র্যাঙ্ক থার্ড এবং WBCS executive হিসাবে ডিপার্টমেন্টাল র্যাঙ্ক সেকেন্ড করে আমাদের প্রত্যেককে গর্বিত করেছে, তার পরিবারকে গর্বিত করেছে। আমরা এই মুহূর্তে অদ্রিজার সঙ্গে অদ্রিজার বাড়িতেই রয়েছে। অদ্রিজা, কংগ্রাচুলেশনস। ঠিক আছে, আবারও একবার তখন যেমন ফোন করে সঙ্গে সঙ্গে জানিয়েছিলাম সেরকম ভাবেই এখানে এসে, এবং আমরা বেশ কয়েকজন টিচার্স যারা প্রতিনিয়ত এই স্টুডেন্টদেরকে গাইড করে চলেন তাদের নিয়ে অদ্রিজার সঙ্গে রয়েছি, সঙ্গে অদ্রিজার বাবা মাও রয়েছেন আমাদের সঙ্গে।
Thank you sir, thank you, thank you so much.
আমরা ইনস্টিটিউটের পক্ষ থেকে, রাইস এডুকেশনের পক্ষ থেকে, পরে তো সেলিব্রেশন বড় করে হবে নিশ্চয়ই, কিন্তু আজকে এই মুহূর্তটাকে, আজকের দিনটাকে একটু স্মরণীয় করে রাখার জন্য ওর বাড়িতে এসেছি। Adrija, 2022-এর WBCS গ্রুপেতেও তুমি ইন্টারভিউতে অ্যাপিয়ার করেছিলে, কিন্তু আমাদের সবার একটা খারাপ লাগা যে সেবার হলো না। ঠিক আছে, তারপরে আবার চললো প্রস্তুতি। 2023-এর গ্রুপেতেও তুমি ইন্টারভিউ কল পেলে, পার্সোনালিটি টেস্টের জন্য কল পেলে, অ্যাপিয়ার করলে, এবং এইবার কিন্তু তোমার তো একটা বিশ্বাস নিশ্চয়ই ছিল প্রস্তুতির, আমাদেরও একটা বিশ্বাস ছিল যে তুমি একটা ভালো জায়গাতেই মেরিট লিস্টে দখল করবে। তো আমাদের একটা এক্সপেকটেশন সত্যিই ছিল যে প্রথম কয়েকজনের মধ্যে তোমাকে দেখা। তো সেখানে লিস্ট খুলেই যখন দেখলাম যে কম্বাইন্ড মেরিট লিস্টে তোমার র্যাঙ্ক থার্ড এবং ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ হিসেবে তোমার র্যাঙ্ক সেকেন্ড, তখন সত্যিই ইনস্টিটিউটে আমরা যারা রয়েছি টিচার অ্যাডমিনিস্ট্রেটর, তারা সকলেই খুব খুশি হয়েছি। তুমি প্রকাশ করো না করো নিশ্চয়ই খুশি হয়েছো। তো এই যে জার্নিটা, আলটিমেটলি WBCS executive হওয়ার যে জার্নিটা, সেইটা আজকের দিনে দাঁড়িয়ে কি উপলব্ধি করছো?
আমার WBCS এর জার্নিটা একটু লম্বা। এটা শুরু হয়েছিল 2020 সাল থেকে। আমি 2020 সালেরই বিটেক পাশ করি। পাশ করে আমার 2021 সালে আমি প্রথমবার WBCS এ বসি। সেবারও আমি WBCS group এর ইন্টারভিউ কল পেয়েছিলাম, তো সেবারও আমার হয়নি। সেকেন্ড টাইম 2022-এও আমি ইন্টারভিউ অবধি পৌঁছাই, কিন্তু সেবারও আমার হয়নি।
আর তারপরে 2023 সালে আলটিমেটলি আমি সফল হতে পেরেছি। তো এটা লম্বা একটা জার্নি এবং এখানে মাঝে মাঝে মন খারাপ হতো, এতটা সময় লাগছে, ডিপ্রেশন লাগতো, কিন্তু তারপরেও আমার পড়াশোনাটা আমি সবসময় কন্টিনিউ করতাম। আমার মনে হয় যে পার্সিভারেন্সটা ভীষণভাবে দরকার এবং এই এত বড় একটা পরীক্ষা ক্র্যাক করার জন্য আমার মনে হয়।
এর সাথে সাথে তো অন্যান্য যে পরীক্ষাগুলি তুমি দিয়েছো, সেই পরীক্ষাগুলি সম্পর্কে যদি একটু বলো, কোন কোন পরীক্ষা সাধারণত?
আমি মূলত আমার লক্ষ্য ছিল WBCS পরীক্ষা এবং এর পাশাপাশি আমি পিএসসির যে অন্যান্য পরীক্ষাগুলো হয় যেমন clerkship, মিসলেনিয়াস, সেগুলোতেও আমি বসেছিলাম এবং সেগুলোতেও আমি প্রিলিমিনারি স্টেজটা ক্লিয়ার করে আমি মেন্সে অ্যাপিয়ার করেছি।
এই যে পুরো প্রস্তুতিটা, এই প্রস্তুতিতে তোমার যে আজকের কৃতকার্য হওয়া, নো ডাউট অ্যাবাউট that, যেখানে তোমার ক্রেডিট সবচাইতে বেশি, তোমার কৃতিত্ব সবচাইতে বেশি, কিন্তু এই পুরো প্রস্তুতিতে একটা ইনস্টিটিউশনাল গাইডেন্সের প্রয়োজন হয়, সেটা তুমি কিভাবে পেয়েছো এবং সেটা কতটা গুরুত্বপূর্ণ বলে তোমার মনে হয়?
আমার মনে হয় যে আমার প্রস্তুতিতে একটা ইনস্টিটিউশন রাইসের ভীষণভাবে একটা ভূমিকা ছিল, কারণ আমার অপশনাল সাবজেক্ট আমি পড়েছি স্যারের কাছে এবং পড়ে যাওয়ার কোর্স শেষ হয়ে যাওয়ার পরেও আমি যখনই স্যারকে ফোন করতাম স্যার গাইড করতেন, পরীক্ষার আগে স্যার বলে দিতেন কোনটা ইম্পর্টেন্ট, যখনই যা মনে হয়েছে আমি স্যারকে বলতাম। এছাড়া ইনস্টিটিউটের অন্যান্য সকল টিচাররা আমাকে সবসময় গাইড করেছেন। আমার যখন যা সমস্যা হয়েছে ওনাদের কাছে আমি গেছি, ওনারা আমার ডাউট ক্লিয়ার করে দিয়েছেন এবং ভীষণভাবে ওনারা আমার পাশে ছিলেন আমার এই লম্বা প্রস্তুতি পর্বে।
এই এখন একটা যেটা সময় উইমেন এম্পাওয়ারমেন্টের একটা সময় চলছে, আমরা চারিদিকে দেখছি যে মেয়েরা এগিয়ে আসছে বিভিন্ন ক্ষেত্রে, শুধু সরকারি চাকরির ক্ষেত্র নয়, খেলাধুলো, এবার ইন্ডিয়ান ক্রিকেট টিম একটা রিমার্কেবল অ্যাচিভমেন্ট তারা পেয়েছে, এবং অন্যান্য ক্ষেত্রেও সরকারি বেসরকারি বিভিন্ন ক্ষেত্রে মেয়েরা যেভাবে এগিয়ে আসছে, তাতে করে মেয়ে হিসেবে তোমার এই সাকসেসটাকে কিভাবে দেখো? আমরা আগের যে মেরিট লিস্ট WBCS সেখানেও দেখেছি ঋতিকা একদম তোমার মতোই কম্বাইন্ড মেরিট লিস্টে থার্ড র্যাঙ্ক করেছে, ও অবশ্য West Bengal police service choose করেছিল সেখানে যাবে বলে। তো সেখানে একজন মেয়ে হিসাবে এই সাকসেসটা কিভাবে দেখছো এবং বাকি যারা রয়েছে এখন পড়াশোনা করছে বা চাকরি বাকরির চেষ্টা করছে তাদের প্রতি তোমার কি মেসেজ থাকবে?
আমার মনে হয় যে বর্তমান প্রজন্মের প্রত্যেকটি মেয়ের স্বাবলম্বী হওয়া খুব প্রয়োজন এবং তার জন্য পারিবারিক একটি সাপোর্ট থাকা খুবই দরকার এবং প্রত্যেকটি মেয়েকে দিনের শেষে একটি রোজগারের উপায় শুধু নয় এবং তার সম্মানের সাথে বাঁচা তাকে, এটা আমার মনে হয় যে ভীষণভাবে এটা প্রয়োজন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমার মনে হয় যে আমি যেটুকু করতে পেরেছি, আমি চেষ্টা করব অন্যান্য মহিলারাও যাতে এই সার্ভিসে আসতে পারেন বা সেই সুযোগটা তাদের কাছে পৌঁছে দেওয়া যেতে পারে, সেটা আমার মনে হয় যে খুবই দরকার আজকের দিনে।
অর্থাৎ যে জিনিসটা আপাত অসম্ভব বলে মনে হয়, ঋতিকার মতো মেয়েরা প্রতিনিয়ত সেই জিনিসটিকেই সম্ভব করে চলেছে, সম্ভব প্রমাণ করে চলেছে। সুতরাং যারা এই মুহূর্তে পড়াশুনো করছে স্কুলে কলেজে, যারা চিন্তা ভাবনা করছে যে ভবিষ্যতে একটি চাকরি দরকার, একটি সরকারি চাকরি দরকার, যারা আরেকটু এগিয়ে ভাবছে যে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের মতো জায়গায় যাওয়া যায়, তাদের কাছে কিন্তু অদ্রিজার মতো মেয়েরা অনুপ্রেরণা। এবং এই অনুপ্রেরণায় রাইসের স্টুডেন্টরা, রাইসের ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত শুধু নিজের জীবনে, পারিবারিক জীবনে নয়, সমাজে বহন করে চলেছে।